কেউ চিনল না পয়গাম্বরদেরকে, ওলামায়ে হক্কানি রব্বানীদেরকে কেউ চিনল না। অনেকে কিন্তু মহব্বত করে, তারা সৌভাগ্যশালী জাত। অনেকে ভালোবাসে মনে প্রাণে, মনে প্রাণে। আবার অনেকে অর্ধেককে ভালোবাসে, কজন না হিটা তুই বুঝতে না, এ দূর আগাইও না, এর না আসো ভালো, এ ফাইভে উঠিও না, ফোরে থাও ফোরে থাও, তুই এটি কি বুঝবে নি? ঠিক নি রে? হুজুরে দুনিয়া আখেরাতের কল্যাণ বোঝে, হিয়ান বেলে বোঝে না। আসেনি কিছু মানুষ কয়নি আপনার জ্ঞানের উপরে আপনি আসার খাইছে। আলেমেরা আপনার দুনিয়া আখেরাতের কল্যাণের চিন্তা করে, এবং কি সমগ্র মানব মণ্ডলীকে, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, সকল মানুষকে কিভাবে কোলে করে জান্নাতে নিয়ে পৌঁছানো যায়, সে ফিকির, সে দোয়া, সে চোখের পানি সব সময় আলেমেরা করে আপনাদের জন্য, কিন্তু আপনারা বুঝলেন না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় হায়, নূহ মুসা আলাইহিস সালামেরও গালিগালাজ করছে বহুত রকমে। ওয়াকালু ইয়া আইয়ুহাস সাহিরু উদউ লানা রাব্বাকা বিমা আহিদা ইনদাকা আইন্না আইন্নানা লামুহতাদুন। এই তারা বলল, ওই ফেরাউন সম্প্রদায়, ওই জাদুকরেরা, সব জাদুকরেরা আনো, সে যেটা বলে সেও আনো, দেখমু কে পথভ্রষ্ট, কে আমরা না সে। কেমন? এরপরে আরো কিছু কথা কয়, ফালাম্মা জাআহুম মূসা বিআয়াতিনা বায়িনাতিন ক্বালু মা হাযা ইল্লা সিহরুন মুফতারা ওয়া মা সামি'না বিহাযা ফি আবাইনাল আউয়ালিন। তারপরে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন তার জাতিকে, ফেরাউনের, কয় মুসা তুই যে ওয়াজ করো পুরা পৃথিবীর খোদা হয়, আঙ্গ বাপ দাদা এসব ওয়াজ শুনছিনি, আঙ্গ গ্রামেও মুসলমান কিছু আছে, নতুন মাসালা কইলে এ দেখবেন কাল্লা সাউয়া তো আনা বই বই ঠ্যাং উঠাই ভিড় টানবো, কয় আফসারি কি ওয়াজ করছে, কহে মিয়া জাহান্নামের গোল লিঙ্গ মারছে। ক বাপ দাদা সদ্য গোষ্ঠী আড়াই মহব্বতপুর রাজ্য পনেরোশো বছর ওয়াজ করে, কোন হুজুর এডি করছেন কনা বাচ্চুনারা মেয়েটা টানি এমনি দিকে আরো কত শুনবি কিতাবের না, আরো কত শুনবি, এরকম সিটিং বাচ্চুনারা বর্তমানে আঙ্গ মাহফিলের আশেপাশে নাই রে। তো শুধু আইনি কইছি, এইভাবে নবী রাসূলের পর্যন্ত কইছে, এটি কি এর ওয়াজ করে আমরা শুনছি নি এসব ওয়াজ। এক এক স্কলার আমার তহা ভাইয়ে যেভাবে গবেষণা করে কইছে, আমি শুনছি ওয়াজ দেড় ঘন্টা পনেরো ঘন্টা, এক একজনে এক এক স্টাইলে কয়, এটা আল্লাহ নূর, সুবহানাল্লাহ কয় না। এরপরে এই শেষমেশ আর কিতা কইব, মুসা আলাইহিস সালামের ফেরাউন্না সূরা কয় কিতা? ওই দেখেন মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ কয় সূরা আহজাবের হায় হায় উনসত্তর নম্বর আয়াত আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। ও মুমিনেরা, তোমরা এমন হইও না যেভাবে মুসা আলাইহিস সালামের কষ্ট দিছে, আমার নবী মুহাম্মদের এভাবে তোমরা কষ্ট দিও না, প্রশ্নে প্রশ্নে জর্জরিত করিও না। আল্লাহ তারে এই বদনামি থেকে, অপবাদ থেকে মুক্ত দিয়েছেন, আর তিনি আল্লাহর কাছে একজন ফেসার পয়গাম্বর। সূরা হুদে সুন্দরভাবে আছে, যখন তিনি দাওয়াত দিছে তখন এই ফেরাউন কয়, এরে মুসা, তুমি তো ছোটবেলা আর কাছে লালন পালন হইছ, বড় হইছ, আয় তোরে তারপরে ব্যাগ কিছু খাওয়াইছি, তুমি বুঝি বুঝি গেলা, ও ফালতা ফালতা কাল্লাতি ফালতা, তুমি তো যা করলা তো করলা, মানুষ মারি ধাই গেলা গা মিশত্তু এক ঘুষিয়ে অন যা করা শুরু করছো, ওয়ান্তা মিনাল কাফিরিন, তুই তো নিয়ামত, তুই তো একটা অকৃতজ্ঞ লোক। কইও কথা ঠিক, আমি ঘুষে মানুষ মারছি ঠিক আছে, আই হেসম অজ্ঞ ছিলাম বুঝিল, আর কীর্তি বাইয়ে কান্দি কাড়ি এতরে বেলে মারে লাগছে, তারপরে ছেলের বাইয়ে কয় কিপ্তি বেলে তারে মারছি, আল্লাহ ঘুষি দিছি, ঘুষি ছুটে দেওয়াতে মরে যাবো আমি জানি না, মাফ করে দিয়ে আয় তোর পাহাড়ে গেছি আর আল্লাহর নবী বানাইছে, কারণ আপনার ঘরে আসিলাম, কাম কাজ করছি, খাইছি লইছি, কথা ঠিক, আমরা মাইন্ড করিয়ে না, আপনি আল্লাহর দিকে আসেন, আমি আপনাকে জান্নাতে পৌঁছাই দিব। কোন সুবহানাল্লাহ। বনি ইসরাইলে ওনারে শেষমেশ কয় এ ফেরাউন্না জনসভা ডাকি কয় ইন্নাহু লা ইয়াকাদু ওয়া হুয়া ইয়াবিদ, সে সবচেয়ে গরিব মিসকিন, সে কত বক্তৃতা দিতে পারে না, তার ভাই ফিয়ে হারুন আলাইহিস সালামের যে কথা কয় তার ফাটি কিতা করবেন, সে বক্তৃতা দিতে পারে না, তোমরা কিনলে যাইবা। এরপরে বনি ইসরাইলে বেগুন মিছিল দিছে, ক এ এ এ ফেরাউন্নার পার্টিরা ক মুসা এক শিরা, কি শিরা? আন্ডা অজ্ঞা বড়, আন্ডা অজ্ঞা ছোট, এটারে কিতা কয়? এক শিরা রোগী। একটা নবীরে যদি ওয়াজ করলে যদি কয় আফসারের কি এর ওয়াজ হইবে, এক শিরা রোগী, তারপর আর কি জবাব দিতাম? চার পয়গাম্বরের এক পয়গাম্বর, সেরা পয়গাম্বর, ওনারে কিতা কয়? আন্ডা অজ্ঞা বড়, আন্ডা অজ্ঞা ছোট, এক শিরা। এটা কিনলে আবার ওনেন দারুণ হেদায়েতের কথা আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল কানাত বানু ইসরাঈল ইয়াগতাসিলুনা উরাতান। বনি ইসরাঈল এমন বেয়াদবের বেয়াদব রে, এখন এই বেয়াদব গুলা সিঙ্গাপুর দিয়ে আইছে, আধা ল্যাংটা আধা ল্যাংটা গোসল করে। এই বনি ইসরাঈল হাজার হাজার বছর আগে ল্যাংটা গোসল করতো, কেমনে রে ল্যাংডা কেমনে?
এই ল্যাংড়া গোসল করি বেড়া বিড়ি ইডি চাঁদের আলোর মতো সুন্দর ল্যাংড়া উঠে রয়েছে। আই আস্তাগফিরুল্লাহ রে কিটা দেখলাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর ফ্যান হিনছে, ফ্যান ইডি রশির লাইনে ওই ফেসবুকে যে ইচ্ছা দেস জায়গা হইলো এত ইঞ্চি, ফ্যান ইডি হইলো ইচ্ছা, এটা তো ডেঞ্জারাসের ভিতরে করে, ডেঞ্জারাসের ভিতরে, ডেঞ্জারাসের কমেন্টস করবি। I bad দিক পাওয়াজ করি এখন হাদিস ইডি কইব কি? আই তো আল্লাহর ক্যাম্পাস আর কোনো শরম নাই। তুই আরে হেদা কই তাতে আর যায় আসে কিতা? আমার রব যদি আমাকে সয়েজ করে ধন্য আমি। লিল্লাহ তাকবীর। তুই আরে যা কবি কবি। মুসা আলাইহিস সালামের পর্যন্ত এক শিরা আন্ডা বড় আন্ডা ছোট। তো এখন তারা ল্যাংড়া গোসল করতো, ইয়ানজুরু বাদুহুম ইলা বাদ, তারা অজ্ঞার হোর ভাইয়ের দিকে অজ্ঞা চাইতো, হোলান দুকে একসাথে আইতে বলে চাইস অজ্ঞার হোর ভাইয়ের অজ্ঞা দাঁড়া দিয়ে লাভ। এরকম সিটিং বাজি আমাদের নোয়াখালী নাই রে। ওয়াকানা মুসা আলাইহিস সালাম ইয়াগতাসিলু ওয়াহদাহু। নবীগণ আল্লাহর নির্বাচিত মহাপুরুষ মাসুম, ওনারা এইভাবে ল্যাংটা গোসল করতে পারে না, উনি একা একা গোসল করত, যাতে ওই যাতে ওনার লজ্জাস্থান কেউ না দেখে, তিনিও তা করে না যাতে না দেখে। এবার একা একা গোসল করার কারণে হ্যাঁ তারা শিয়ানাগিরি অপবাদ দিয়ে গেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত। ফাকালু ওয়াল্লাহি মা ইয়ামনাউ মূসা আন ইয়াগতাসিলা মা'ানা ইল্লা আন্নাহু আদার। আমরা বুঝিয়া লাইছি মুসা আলাইহিস সালাম আঙ্গুল লগে কিল্লে গোসল করে না, একসাথে বেড়া বেড়ির লগে একসাথে গোসল করে না। মুসা আলাইহিস সালাম এক শিরা রোগী, মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন এমনি আঙ্গুল লগে মিলেমিশে থাকে না গা। তেলে আর হানিয়ে কোনোদিন একসাথ হুইরের মধ্যে তেল এক ফোঁটা হলে দেখবেন তেল এটা এমনি কাটতে কাটতে আনে, এটা কম দিয়ে আরেক ফোঁটা তেল হয় চাপ করে এটার লগে মিলি যায়, ঠিক না? মুসা আলাইহিস সালাম তখন লগে কেন মিলবো? তখন আইনাইউরিরা বাংলা বাজার স্কুলও আর বাইরবো কত সুন্দর ড্যান্স দিছে, জাতীয় সঙ্গীত গাইছে জাতীয় অনুষ্ঠানে। আজ ধান খেতে ওই রৌদ্র ছায়ায় চকা চকির মেলা রে ভাই কি হেলা, ঠিক রে? এরকম সিটিং মাইয়া আমাদের এই এলাকা নাই রে। শরীফ মহিলারা কোনদিন এমন করে না, ঠিক রে? এবার ওনারে অপবাদ দিছে জাতীয় বিবিসি থেকে, ইউটিউব, ফেসবুক থেকে, ফেসবুকে ছাড়ে দিছে মুসা আলাইহিস সালাম এক শিরা, মুসা আলাইহিস সালাম।
এবার আল্লাহ দেখ কেমন গায়রতওয়ালা রব আমাদের। আল্লাহ ক প্রয়োজন আমি মুসা আলাইহিস সালামের ল্যাংড়া করিয়ম, তারপর এটা প্রমাণ করি জানিয়ম তোরা বনি ইসরাইলরা বেয়াদব ইহুদিরা, তোকে মতো গ্রেটেস্ট বেয়াদব পৃথিবীতে কেউ নাই। তোকে বেয়াদবের ঘরে চিনছে হিটলারে, হিটলারে হিটলারে কইছে আই কি লেতা করে মারছি, একদিন তোরা আরে স্মরণ করবি। আবার মারামারির যুগ এসে গেছে, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। এই খেলা শেষ, এই খেলার পরে ইমাম মাহদি আলাইহিস সালাম আইবে, এরপরে কিয়ামত, ঠিক না? খেলা শেষ, ওয়াজ কেউ আর হইতো না, কাইতে হলো এডিয়াই জানি। এবার ফাযাহাবা মাররাতান ইয়াগতাসিলু ফাওয়াদা সাহাবাহু আলা হাজারিন। মুসা আলাইহিস সালাম একদিন হলবান্দার হলের গোড়াত গোসল করেন, লুঙ্গি কোত্তা থুইছে হাতর অজ্ঞার মধ্যে, একা একা গোসল করেন। ও হাতর একা সিটিং রে ফাফাররাল হাজারু বিসাউবিহি, হাতর এটা মিয়ার লুঙ্গি কোত্তা লই দিছে দৌড়, ঘুরি ঘুরি দৌড়ায়। মুসা আলাইহিস সালাম ফাকারাজা মুসা ফি ইসরিহি ইয়াকুলু সাউবি হাজার, হাতে হোরে দেনা লাড়িয়েছে, লাজিলে দৌড়াইতে আছে, ইরে হাতরি রে কালা রে, কারণ হার লুঙ্গি দি যা, হার লুঙ্গি দি যা, গোলাই পারু তার লুঙ্গি দি যা, ইটার হিডি দি যায়, হাত্তা নাজারাত বানু ইসরাইল। এই মিয়া টোকাইতে আছে লুঙ্গি হাতরি অটো সিস্টেম হাতরিটা চলে লাগছে, আলিফ লাইলা নাটকের মতো চলতে আছে। এ মিয়া লাড়ি লই দৌড়াইতে আছে, ইরা দেয়া এ হাকে হুরা সোনার বাংলা খালি। বনি ইসরাইলে দেখে দে আল্লাহ নবীর নূরের ছবি এত সুন্দর, স্মার্ট বডি, তামাম পৃথিবীতে এত সুন্দর মানুষ আর হতে পারে না। তারপরে হাত্তা নাজারাত বানু ইসরাইল ইলা মুসা, বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামের সব কিছু দেখিয়ে এলেছে। ফাকাল ওয়াল্লাহি মা বুসা মিন বাসিন, তা আল্লাহর কসম আমরা সাক্ষী দিলাম আসলে মুসা আলাইহিস সালামের যেটা ধারণা করছি উনি এক শিরা রোগী নয়, উনি স্মার্ট। ওয়া কাযা সাওবাহু, তারপর তিনি তা ফাতর থেকে কাপড় লইছে, হিন্দি আলিছে তাড়াতাড়ি। ফাতাফিকা বিল হাজারে দরবান ফাকাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওয়াল্লাহি ইন্নাহু লানা দাবা বিল হাজারে সিত্তাতা ওয়া সাবআতা দরবান বিল হাজারে, সাতটা বাড়ি দিছে। তুই আর লুঙ্গি নিছত কা, ও তুই আর লুঙ্গি নিছত কা, তুই আর লুঙ্গি, তুই তুই হাত গা বাড়ি দিছে কোগা। এই জন্য পৃথিবীর বিভিন্ন দেশে সেনাবাহিনীতে লোক নেতে সোনার বাংলা, কারণ এদের কোনো অপারেশন টপারেশন আসেনি, হোর বাড়ি কোনো অজ্ঞা বড় অজ্ঞা ছোট আসেনি। আর এই নবীরে এ বেইজ্জতি করার কারণে তামাম পৃথিবীতে ও সাজান ভাই ইটালি টিটালি যেটা দেখবেন হিয়ানো তো তেত্রিশ পার্সেন্ট জারগাওয়ালা, ফ্রান্স জার্মানি আছে ষাট পার্সেন্ট, কয় পার্সেন্ট? আল্লাহ আল্লাহ শান এমন বেইজ্জতি তা করে করছে, তা গবিতে জারগাওয়ালা আইয়ে তা করে একারে জারার সন্তান দিয়ে প্রোডাকশন দিয়ে শেষ করে দিছে। আর যত ব্লু ফিল্ম দেখবেন এই ইহুদিরা ব্লু ফিল্ম গুলা করে হুশাল্লাই, কথা ঠিক কিনা? চাই লইয়েন, তাকে মতো সুন্দর আর কেউ নাই যারা ব্লু ফিল্ম দেখছেন, নাউজুবিল্লাহ। দেখবেন এই ঘটনা এখানে ইহুদিরা আল্লাহর নবীরে যারা বেইজ্জতি করে তা করে আল্লাহ ল্যাংড়া করে ছাড়ে, কিয়ামত পর্যন্ত এই জাত ল্যাংড়া থাকবো। এই গুণে ল্যাংড়া মাইয়ের গো ফ্যান তো তক দূরের দূর আছে মালয়েশিয়া।
শরীফে দেখলাম, ও মা গো বেটার গো বেডির গো হাফ পেন উঠতিলে ওরা সোনার বাংলা হিসে দি। ওর কথা কয় না, কথা কয় না। আল্লাহ।